হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে যে আমগুলো ঝুলে থাকতে দেখছেন এগুলো হলো থাইল্যান্ডের রেড প্রকৃতির চিংমাই আম এবং এই আমগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার হয়, যা আপনারা এর বাইরের খোসার আবরণটি দেখে বুঝতে পারছেন। বেশ চমৎকার মাশাআল্লাহ। এবং এই আম গাছগুলোতে কিন্তু খুবই দ্রুত ফলন আসে, যা আমরা দেখতে পাচ্ছি। এবং এই আমের বিশেষ বৈশিষ্ট্য হলো এই আমগুলো কিন্তু আকারে বেশ বড় হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই আম কিন্তু পাকার পরে এর ভেতরে তেমন কোনো আঁশ থাকে না, যার জন্য এই আম খেতেও বেশ সুবিধা হয়। এবং এছাড়াও এই আমের কিন্তু বীজটি খুবই পাতলা, আর যার ফলে এই আমের কিন্তু মাংসাল অংশের পরিমাণ অনেক বেশি থাকে এবং এই আমটি খেতেও বেশ সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে, যার ফলে অনেকেই যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে এই আমগুলো খেতে কতটা মিষ্টি ও সুস্বাদু হয়। এছাড়াও সম্মানিত ভিউয়ার্স, এই আম গাছগুলো আকারে ছোট হওয়ায় আপনি খুব সহজেই স্বল্প পরিসরে অল্প জায়গায় ছাদেও রোপণ করতে পারেন, অথবা বসতবাড়ির আঙিনায় বা আরও বড় পরিসরে কমার্শিয়াল পারপাসেও আপনি এই আম গাছ রোপণ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।